একটা সাধারণ মানুষ ছিল, বলা হয়েছে উনি নবী ছিল না। নবী হওয়ার জন্য দুইটা গুণ লাগবে। কয়টা গুণ? নবীর জন্য দুইটা গুণ। নবী হতে হলে তার বলা হয়েছে বংশমর্যাদা থাকতে হবে, বংশমর্যাদা থাকতে হবে। আর সমস্ত নবীদের ভিতরে আমাদের আখিরি নবী, নবীদের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে সেরা বংশ ছিল। কথা ঠিক না বেঠিক? মক্কার কোরাইশ বংশ সবচাইতে কি সেরা বংশ। পেয়ারা হাজেরিন, তাই সেরা বংশ হতে হবে, আর সুন্দর কণ্ঠ হতে হবে, আর সুন্দর চেহারা হতে হবে। বলা হয়েছে নবী রাসূল, সমস্ত নবী রাসূলগণ ছিলেন সুন্দর। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূল সুন্দর ছিলেন এবং তাদের কণ্ঠস্বর ছিল সুন্দর। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ কত সুন্দর ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর ছিল। কথা ঠিক না বেঠিক? কিতাবে আসছে, কবি বলছেন, হুসনে ইউসুফ সে কে জুতার হাই রাসূল আল্লাহ কা, নূর চশমে ইয়াকুব হাই আর নূর আল্লাহ কা। বলা হয়েছে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিল ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। বলা হয়েছে তার ওরসে একজন ছেলে জন্মগ্রহণ করলো, তার নাম হলো ইউসুফ। আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে এত সুরত দিয়েছিল, চেহারা দিয়েছিল, এই জন্য জুলাইখা পাগল হয়ে গেছিল তার রূপে গুণে। কথা ঠিক না বেঠিক? যখন মিশরের নারীরা বলাবলি করতে লাগলো, আলোচনা করতে লাগলো, ইউসুফ একটা গোলাম, কিয়া গোলাম, এই গোলামের উপরে আসক্ত হয়ে গেল, প্রেমে বলা হয়েছে সে বিভোর হয়ে গেল। এটা কেমন কথা? আজিজ মেসরের বলা হয়েছে বাদশার স্ত্রী, বলা হয়েছে সে কেমন কথা, এটা কেমন কথা? একটা গোলামের উপরে, একটা দাসের উপরে সে প্রেম নিবেদন করলো তার সাথে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু যখন জুলাইখা খাবার আয়োজন করলো, প্রত্যেকের হাতে একটা ছুরি দিল, চাকু দিল এবং একটা করে আপেল ফল দিল। তারপরে বলা হয়েছে, আমি কেন ইউসুফের উপরে পাগল হয়েছি, ইউসুফের প্রেমে কেন আমি বিভোর হয়ে গেছি, তোমাদের পরীক্ষা করব। বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামকে বলল, এখন এই তাদের হাতে ফল এবং চাকু দিয়ে বলল, এখন ইউসুফ তুমি বের হয়ে আসো এই মাহফিলের ভিতরে। ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে যখন হাজির হয়ে গেছে, ওই মিশরের নারীরা, সুন্দরী সুন্দরী নারীরা তাদের আপেল ফল কাটার পরিবর্তে তারা নিজের আঙ্গুলকে কেটে ফেলে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। জুলাইখা বলল, এ কেমন কথা, তোমাদেরকে আপেল ফল কাটতে বললাম, তোমরা নিজের আঙ্গুল কেটে ফেললে।
ও, তাই কবি বলছেন, বলা হয়েছে মিশরের নারীরা, বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে, চেহারা দেখে নিজের আঙুল কেটে ফেলেছিল, কিন্তু জানো না, জানো না, नूर चश्मे याकूब है और नूर अल्लाह का। আর যদি ওই মিশরের নারীরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি নূর মোবারক, নূরে মুজাসসাম, এই নুরানি চেহারা যদি দেখতো, বলা হয়েছে তারা না যে নিজের আঙ্গুল কাটতক না, নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। বলেন সুবহানাল্লাহ। নিজের কলিজা কেটে ফেলতো। সেই নবী, এক এক নবীকে এক একটা গুণ আল্লাহ দান করেছিলেন। বলা হয়েছে তার ভিতরে কারণ আছে। বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য ছিল, ঠিক আছে, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল, ভালো ছিল, ভালো কথা, কিন্তু কণ্ঠ কতদিন থাকে? খুব জোর 20 বছর, 30 বছর, 40 বছর কণ্ঠ, তারপরে থাকে না। বলা হয়েছে তারপরে 70-80 বছরের ভিতরে পরে আর কোনো কণ্ঠ থাকে না। কণ্ঠ থাকে? এই যে আপনারা শিল্পী দেখছেন, গায়ক দেখছেন, আপনার গান যারা করতেছে, নাটক যারা করতেছে, যারা গজল গাইছে, তারা এখন যুবক বয়সে যায় তাদের কণ্ঠ, এই কণ্ঠ কিন্তু আর বুড়াতি বয়সে থাকবে না। থাকবে বলেন? থাকবে না। এই যে সুরত, চেহারা, সৌন্দর্য, বলা হয়েছে 25 বছরের যুবকের এবং 25 বছরের নারীর যে চেহারা, যখন সে 60 বছর, 70 বছরের বলা হয়ে যে হয়ে যাবে, তখন তার আর ওই রূপ চেহারা থাকবে না। থাকবে? থাকবে না। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে এমন একটা গুণ দান করেছিলেন, এমন নিয়ামত দান করেছিলেন, তাকে এমন একটা নিয়ামত দান করেছিলেন, কোনো নবীকে এই নিয়ামত দান করে নাই। বলে সুবহানাল্লাহ। সেই নিয়ামত হলো আল্লাহ পাক তাকে এমন এলেম দান করেছিলেন, এমন জ্ঞান দান করেছিলেন। বলা হয়েছে এই যে আপনার শবে মেরাজের তিনটা অংশ, একটা হলো বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে 70,000 নূরের পর্দা, নূরের সাগর ভেদ করে আরশে আজিম পর্যন্ত লৌহ কলম। বলা হয়েছে এতগুলি যে আল্লাহ তাআলা আরশ, কুরসি, লৌহ কলম আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই লৌহ কলম, আরশ, কুরসি, লৌহ কলম সব কিছুরই জ্ঞান আল্লাহ পাকের জ্ঞান যেই যেই জায়গায়, সেখানে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান সেই জায়গায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জ্ঞান যেই জায়গা যতদূর দুনিয়ার, বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানও ততদূর আল্লাহ তাআলা দান করেছেন। এই নিয়ামত কিন্তু কোনো নবীকে দান করেন নাই। তাহলে আমাদের এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম কত বেশি?
বেশি না কম? অনেক অনেক বেশি। পেয়ারা হাজিরিন, তাই বলা হয়েছে এই লোকমানকে, লোকমান দেখতে সুন্দর ছিল না, তার ঠোঁট মোটা ছিল, সে কালো ছিল, নির্বংশ ছিল। বলা হয়েছে একজন গোলাম ছিল, চাকর ছিল। বলা হয়েছে তার মনিব বলল, লোকমান, তুমি একটা বকরি জবাই করো। বকরি জবাই করে বলা হয়েছে ভালো গোশতগুলি তুমি আমার কাছে হাজির করো। খেয়াল করেন, লোকমান হাকিম ছিল, লোকমান ছিল একটা রাখাল। কিসের রাখাল ছিল? বকরির রাখাল, একবারে গোলাম, রাখাল, দাস। তাকে তার মনিব বলল, একটা বকরি জবাই করে তুমি গোশ, ভালো গোশগুলো নিয়ে আসো। লোকমান হাকিম কি করলাম? বকরি জবাই করে গোশত নিয়ে আনলো। কি গোশত নিয়ে আনলো? আমার ভাই ও বাবাজিরা, যুবকেরা, খেয়াল করে দেখো, বলা হয়েছে কলিজার ভিতরে যে এই গোস্তের দেহের ভিতরে কলিজা, এই কলিজা, এই কলবটা আমাদের মানুষের ভিতরে যে বলা হয়েছে এটা হলো গরু ছাগল বকরির কলিজা, এই জায়গাটা হলো বেশি দামি এবং এই গোস্তের, এই কলিজার গোস্ত হলো বেশি মজাদার। কথা ঠিক না বেঠিক? এটা হলো বেশি মজাদার বলা হয়েছে, এটা হলো আসল জিনিস, এটা হার্ট বলা হয়েছে। এই হার্ট স্পন্দন করতেছে, হার্ট যদি বরবাদ হয়ে যায়, বরবাদ হয়ে যায়, হার্ট যদি নষ্ট হয়ে যায়, তাহলে বলা হয়েছে মুহূর্তের ভিতরে মানুষটা ধড়ফড় ধড়ফড় করে হঠাৎ করে মারা যাবে। কথা ঠিক না বেঠিক? স্ট্রোক যদি করে নেয়, হার্ট স্ট্রোক করে, তাহলে মানুষ বাঁচবে না? বাঁচবে না। বলা হয়েছে ওই জায়গার গোস্ত লোকমান নিয়ে আসলো, আর জিহ্বার গোস্ত, এই দুইটা গোস্ত, দুই জায়গার গোস্ত নিয়ে এসে মালিকের কাছে হাজির করে দিল। কয় জায়গার গোস্ত? দুই জায়গার গোস্ত, জিহ্বার গোস্ত আর কলজার গোস্ত। আবার একদিন মালিক বলল, ও লোকমান, একটা বকরি জবাই করো, ওই বকরির গোস্ত তুমি নিয়ে আসো, এমন গোস্ত নিয়ে আসবা যেই গোস্তগুলি সবচাইতে খারাপ, খারাপ গোস্ত। এবার আর ভালো গোস্ত আনতে হবে না, খারাপ গোস্ত আনিস। এবার লোকমান বকরি জবাই করলো। বকরি জবাই করার পরে ওই কলজা নিয়ে আসলো, আবার আব্বার জিহ্বার গোস্তটাকে কেটে নিয়ে আসলো, জিহ্বাটা কেটে নিয়ে আসলো। মালিক বলল যে ব্যাপার বুঝতে পারলাম না লোকমান, তোমাকে বললাম ভালো গোস্ত নিয়ে আসো, তখন তুমি কলজা নিয়ে আসলে, জিহ্বা নিয়ে আসলে। এবার বললাম খারাপ গোস্ত নিয়ে আসো, তখন তুমি আবার কলজা নিয়ে আসলে, আবার জিহ্বা নিয়ে আসলো, জিহ্বা নিয়ে আসছো। লোকমান এবার বলেন, ও আমার মালিক, জানেন না, জানেন না, এই দুইটা জিনিস মানুষের আসল জিনিস। কথা ঠিক না বেঠিক? কলজা আসল, কলজা আসল না হাত আসল? হাত যদি আপনার এখানটা নাও থাকে তাহলে মানুষ বাঁচবে। কথা ঠিক না বেঠিক? শুনেন কথাটা। পা যদি ঘন্টা না থাকে তাও বাঁচবে, 2 ঘন্টা হাত যদি না থাকে মানুষ বাঁচবে, বাঁচবে না? বাঁচবে। পা যদি 2 ঘন্টা না থাকে তাও মানুষ বাঁচবে, বাঁচবে না? বাঁচবে। কিন্তু এই কলজা যদি না থাকে মানুষ বাঁচবে? বাঁচবে না। এটা হলো আসল জিনিস। বলা হয়েছে, নবীজি আমার বলেছেন, বিশ্বনবী বলেছেন, যেই হাদিসটা আমি বলেছি, ইন্না ফিল জাসাদে মাল্লা মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের দেহের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি ভালো থাকে তাহলে তার দেহ ভালো, তার বডি ভালো। আর যদি ওই গোশতের টুকরা নষ্ট হয়ে যায় তাহলে তার বডির কোনো দাম নাই। কথা ঠিক না বেঠিক? তার বডির কোনো দাম নাই। হাত থাকলে কি হবে, পা থাকলে কি হবে, চোখ থাকলে কি হবে, কান থাকলে কি হবে, কিন্তু ওই আসল জিনিসটা নেই। আর আমার আল্লাহ বলেন, জিহ্বা কেন, এই জিহ্বা কেন? আমার আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। ও দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে দুইটা চোখ দান করি নাই আর একটা জিহ্বা দান করি নাই? জিহ্বার কথাও আল্লাহ তাআলা কোরআন শরীফের বলেছেন, কারণ জিহ্বা হলো আসল জিনিস। জিহ্বা কি? আসল জিনিস, এই স্বাদের জিনিস, মজার জিনিস বলা হয়েছে। এই জিহ্বাতি বলা হয়েছে তিতা মিঠা খাটা টক ঝাল মিষ্টি এই জিহ্বাতি পাওয়া যায়। জিহ্বা যদি আপনার জবান যদি ভালো হয়, জবান যদি মিষ্টি হয়, তাহলে মানুষ হেদায়েত হবে। জবান যদি খারাপ হয় মানুষ দূরে সরে চলে যাবে। কথা ঠিক না বেঠিক বলেন? জবান আপনার হেফাজত করতে হবে। আমার নবী বুখারী শরীফের ভিতরে আর একটা হাদিস বলেছেন, মাইয়ুদমিনু লিবাইনা লাহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। ও আমার উম্মত উম্মতিরা, দুইটা জিনিসের যদি তোমরা হেফাজত করতে পারো, কয়টা জিনিসের? দুইটা জিনিসের যদি তোমরা হেফাজত করতে পারো, মা বাইনা লাহিয়াইহি বলা হয়েছে দুই, এই যে ঠোঁট এবং এই থুতনি, এই মাঝখানে দুই ঠোঁটের মাঝখানে যে একটা জায়গা আছে সেটা হলো কি? জবান। সেটা হলো কি? জবান, আমাদের মুখ, জিহ্বা। এই জবানের যে ব্যক্তি হেফাজত করতে পারবে, মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানে লজ্জা স্থান। কথা ঠিক না বেঠিক? দুই পায়ের মাঝখানে এই লজ্জা স্থান, এই লজ্জা স্থানের যে ব্যক্তি হেফাজত করতে পারবে আর জবানের যে হেফাজত করতে পারবে, আমি বিশ্বনবী তোমাদেরকে বলে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা জিনিসের কথাই বলেছেন, জবানের কথাই বলেছেন আর লজ্জাস্থানের কথা বলেছেন এই হাদিসের ভিতরে। আমার ভাই ও বাবাজিরা, তাই বলা হয়েছে, এই সংক্ষিপ্ত আমি বলছি, এই ঘটনাটা বিরাট ঘটনা, কিন্তু আমি খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি, যেহেতু আমাদের প্রধান মেহমান আছে আর সময়ও আকাশের অবস্থা ভালো না, এই জন্য আমি বিস্তারিত আলোচনা করতে পারবো না। আপনাদেরই আমি ছেলে, আপনাদেরই আমি ছেলে। আর আমরা যে বাইরে থেকে আজকে মেহমান আসছে, এটাকে আজকে কালকে পাবো না, আমাকে হয়তো সামনে জুমায় পাই, তো আমি যদি থাকি, কথা ঠিক না বেঠিক? তো আমি সংক্ষিপ্ত বলছি, কেন এই লোকমান কিসের কারণে এই মর্যাদা হয়েছিল, দাম কেন এত হয়েছিল, আল্লাহর কাছে কেন এত প্রিয় হয়েছিল, তার মূল কারণ হলো লোকমানকে জিজ্ঞাসা করা হয়েছে, ও লোকমান, তুমি কি কাম এমন জীবনে করেছ? সবাই বলবে কিনা যে তোমার 114টা সূরার ভিতরে তোমার নাম কোরআন শরীফে, এটা বলবে কিনা বলেন? সবারই বলার কথা। লোকমানকে বললাম, ও লোকমান, তুমি জীবনে এমন কি কাজ করেছো ভাই বলো তো, যে তোমার নাম আল্লাহ পছন্দ করলো, আরো দুনিয়ার মানুষের নাম থাকলো, কিন্তু তোমার লোকমানের নাম আল্লাহ কোরআনের মধ্যে ঢুকাইলো। বলেন সুবহানাল্লাহ। লোকমান বলল, লোকমান তার জবানে বলল, ইন্নী খাদ্দামতু আরবাতা আলাফিম মিনাল আম্বিয়া। আমার জীবনে বলা হয়েছে, আমার জীবনে বলা হয়েছে, আমি যতদিন বাঁচলাম এই জীবনে, আমি আমার হায়াতি জীবনে আমি 4000 নবীর আমি খেদমত করেছি। বলেন সুবহানাল্লাহ। কত নবী? 4000 নবীর খেদমত করেছি। তাহলে বলা হয়েছে ওই লোকমান নবীর কাছে গেছে। কার কাছে গেছে? নবীর কাছে গেছে। নবীরা সবচাইতে ভালো মানুষ, কথা ঠিক না বেঠিক? ভালো মানুষ কারা? নবী রাসূল যারা এই পৃথিবীর জমিনে আল্লাহর মনোনীত, আল্লাহর কাছে তার বলা হয়েছে, লিস্টেড করা হয়েছে, হ্যাঁ, নির্বাচন করা হয়েছে, আল্লাহ পাক তাকে নির্বাচন করে নবী রাসূলদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কথা ঠিক না বেঠিক? নির্বাচন করেছেন।
মনোনীত করেছেন, বাছাই করেছেন। পেয়ারা হাজিরিন, তাহলে লোকমান দেখেন 4000 নবীর খেদমত করেছে। লোকমান তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, নবীর খেদমত করেছে, নবীর সোহবাতে থেকেছে, নবী যা বলেছে, নবী যা করেছে, তাই তার জীবনে বাস্তবায়ন করেছে। এই জন্য আমার ভাই ও বাবাজিরা, যুবকেরা, খেয়াল করে শোনো, তোমরা যদি ভালো মানুষের কাছে যদি তোমরা যাও, ভালো মানুষের সাথে যদি তোমরা উঠা বসা করো, তাহলে তোমরা লোকমান হাকিমের মতো তোমরা মানুষ হয়ে যেতে পারবে, সোনার মানুষ হয়ে যেতে পারবে। তোমাদের জীবন পরিবর্তন হবে, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে, তোমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য তোমাদের কাছে আমার আকুল আবেদন এবং আহ্বান রইল। বলা হয়েছে আয়াতে কারিমার ভিতরে আমি যে তোমাদেরকে বলতেছি, এই আয়াতে কারিমার উপরে আমি তোমাদেরকে আহ্বান করতেছি, তোমরা কোনো খারাপ মানুষের কাছে যেও না, খারাপ ছেলের সাথে তোমরা যেও না। তাই যদি তোমরা ভালো ছেলের সাথে যদি তোমরা মিশো, তাহলে তোমরা ভালো হতে পারবে, আর খারাপ ছেলের সাথে যদি তোমরা মিশো, তাহলে খারাপ হয়ে যাবে। এই জন্য কবি বললেন, সোহবাতে সলে তোরা সলে কোনাত, সোহবাতে তলে তোরা তলে কোনাত, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা ঠিক না বেঠিক? অসৎ সঙ্গ যদি তুমি লাভ করো, খারাপের সাথে যদি তুমি মিশো, তাহলে তুমি, বলা হয়েছে, তোমার সর্বনাশ হয়ে যাবে, তোমার আর জীবনকে ভালো পথে পাওয়া যাবে না। এই জন্য তোমার এখনই জীবন গড়ার সময়, জীবন পরিবর্তন করার সময়। বলা হয়েছে, আল্লাহ পাক তার হাবিবকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। বলা হয়েছে, আরব জাহান সবচেয়ে খারাপ জায়গা ছিল। আল আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকা। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে কোট করেছেন, কথা ঠিক না বেঠিক? আল আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকা, এত কুফরির চরম পর্যায়ে পৌঁছেছিল আরবের লোকেরা, এই মক্কার লোকেরা, এবং নেফাকি, মুনাফিকি এত চরমে পৌঁছেছিল। ওই কাফের এবং মুনাফিকদেরকে উনি কি করেছিলেন? ভালো মানুষ না, মডেল করেছিলেন। বলেন সুবহানাল্লাহ, মডেল করেছিলেন। পেয়ারা হাজিরিন, তাই নবীর সোহবাতে যে সাহাবীরা ছিলেন, হযরত আমার পূর্ব বক্তা সংক্ষেপ কথা বললেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছেন। বলা হয়েছে, নবীর সোহবাতে থাকার কারণে, নবীর সংস্পর্শে থাকার কারণে বলা হয়েছে, মদিনায় উনি এমন ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই রাষ্ট্রের পরিধি হলো কত? 31 লক্ষ বর্গ মাইল। বলেন সুবহানাল্লাহ।
আমাদের বাংলাদেশ হলো 55 বা 56 লক্ষ বর্গ মাইল। কথা ঠিক না বেঠিক? আর আরব জাহানে এমন একটা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইসলামী রাষ্ট্রের আয়তন হলো 41 লক্ষ, 31 লক্ষ বর্গ মাইল। কত লক্ষ বর্গ মাইল? 31 লক্ষ বর্গ মাইল। আমার ভাই বাবাজিরা, 31 লক্ষ বর্গ মাইলের উনি শাসন করেছিলেন। বলা হয়েছিল চতুর্দিক থেকে তাকে কর আদায় করেছিলেন। বলা হয়েছে এই জন্য বলা হয়েছে ওমর ফারুক ছিলেন একটা উটের রাখাল ছিল, সাধারণ মানুষ ছিল। এই উটের রাখাল ওমর নবীর সোহবতে আসার কারণে, নবীর সংস্পর্শে আসার কারণে, নবীর পাশে আসার কারণে বলা হয়েছে অর্ধ পৃথিবীর বাদশা হয়েছিল। কত? অর্ধ পৃথিবীর বাদশা হয়েছিল। এই জন্য আমার ভাই ও বাবাজিরা, এই জন্য খেয়াল করেন, নবীর সোহবাতে যারা ভালো মানুষের কাছে যদি আসে, তাহলে মানুষ ভালো হয়ে যায়। নবীর সোহবাতে আসার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 31 লক্ষ বর্গ মাইলের উনি বাদশা ছিলেন। অর্থাৎ আমরা সবাই বলে থাকি অর্ধ পৃথিবীর বাদশা ছিল। কথা ঠিক না বেঠিক? অর্ধ পৃথিবীর বাদশা ছিল মানে অনেক। কেন হয়েছিল? নবীর সোহবতে থাকার কারণে, নবীর সংস্পর্শে আসার কারণে। নবীর কল্লা কাটতে গিয়েছিল 100 উট পুরস্কারের আশায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু ওই ওমর কি হয়ে গেল? নবীর সংস্পর্শে আসার কারণে, নবীর সোহবতে আসার কারণে বলা হয়েছে, তার বলা হয়েছে কথার দাম এত বেড়ে গিয়েছিল, তার ধমকের দাম এত বেড়ে গিয়েছিল, যখন মিশরের নীল নদে যখন পানি পাওয়া যেত না, খরার মৌসুমে পানি পাওয়া যেত না, বলা হয়েছে তখন মিশরের লোকেরা তদানীন্তন যুগে, আইয়ামে জাহেলিয়াতের যুগে, তখন কি হতো, একজন যুবতী নারীকে বলি দিত ওই নীল নদে। বলি দেওয়ার পরে ওই মিশরের নদী নীল নদ পানি পানি দিয়ে দিতে থাকতো। একজন নারীকে বলা হয়েছে, ওই যুবতী নারীকে ওই নদীর ভিতরে জিন্দাই একবারে জবাই করে দিয়ে তার রক্ত যখন টাচ করত, তখন ওই নীল নদ পানি ছাড়তো। বল নাউজুবিল্লাহ। এই কথাটা যখন হযরত ওমরের কাছে আসলো, তখন হযরত ওমর একটা চিঠি লেখলো নীল নদকে এবং বলল, রে নীল নদ, নীল, আমি তোমাকে একটা চিঠি দিয়ে দিলাম। বলা হয়েছে, আমি নবীর সাহাবী। আমি কে? নবীর সাহাবী। বলা হয়েছে, এই চিঠি দিয়ে দিলাম। বলা হয়েছে, এই চিঠি যখন তোমার মাটি স্পর্শ করবে, বলা হয়েছে, সাথে সাথে যদি তুমি পানি না দাও, তাহলে আমি উমর তোমাকে শায়েস্তা করব। বলেন সুবহানাল্লাহ।
এই উমর, যখন হযরত উমর চিঠি দিল, কাকে দিল? হযরত আমর ইবনুল আসকে দিল, একজন সাহাবীকে দিল। এই সাহাবীর হাতে আমর ইবনুল আসকে, আমরকে দিল, এই চিঠিটা দিল। এই চিঠি বাহক বলা হয়েছে, আমর বলেন, যখন আমি হযরত উমরের চিঠিটা যখন আমি নীল নদে নিয়ে গেলাম, বলা হয়েছে ওই নীল নদ তখন ধুলা উঠতেছে, বালি উঠতেছে, এই নদীর ভিতরে কোনো পানির চিহ্ন নাই। বলা হয়েছে, যখন আমি এই চিঠিখানা যখন আমি ফেলে দিলাম নদীর ভিতরে, তখন থরথর করে ওই নদী কাঁপতে শুরু করে দিল, আর সাথে সাথে পানির ফোয়ারা জারি হয়ে গেল। আমি দৌড়িয়ে আমি কিনারায় উঠে গেলাম। বলে সুবহানাল্লাহ। পানি কানায় কানায় ভর্তি হয়ে গেল। আজ পর্যন্ত ওই নীল নদের পানি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন শুকায় না। বলে সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? নবীর সোহবতের কারণে, নবীর সংস্পর্শে আসার কারণে হযরত উমরের কথার দাম, লেখার দাম, তার ধমক একদিন মদিনার জমিনে একবার থরথর করে কেঁপে উঠেছিল। তখন হযরত উমর পায়ে একবারে জোর করে গুল্লা দিয়ে আঘাত করেছিল। থামো, এরপর থেকে যদি তুমি একবার তুমি কাঁপো, তাহলে তোমার খবর আছে। তুমি জানো না এখানে শাহে মদিনা শুয়ে আছে, তুমি কার সাথে তুমি বেয়াদবি করছো? বলে সুবহানাল্লাহ। মদিনায় শুয়ে আছে কে? বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি জানো না? হযরত উমর এইরকম ভাবে এই জমিনকে ধমক দিয়েছে। এই হযরত উমর রাখাল ছিল, লোকমানও রাখাল ছিল। আমি কেন বললাম কথাটা? একটা সূত্রকে কেন্দ্র করে বলা হয়েছে, মানুষের দাম বাড়ে কখন? ভালো মানুষের যখন সংস্পর্শে আসে। আবার আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, একমাত্র আমার মনোনীত এবং আমাকে একমাত্র ভয় করে আলেম সমাজ, আলেমেরাই একমাত্র আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করে। বলা হয়েছে, এই আলেমের দাম কম না বেশি বলেন? আলেমের দাম কম না বেশি? এই জন্য আমরা আলেমদেরকে ভালোবাসি। নবীজি বলেছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিকু। নবী আমার বলেন, তোমরা আলেম হও, না হলে তলেবুল ইলম হও, অথবা আলেমের কথা শুনো, অথবা আলেমকে ভালোবাসো, মহব্বত করো। আর এই চার শ্রেণীর কথা বলেছেন। আর 5 নম্বরে তোমরা হলে তোমরা ধ্বংস হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। তাহলে আমরা আলেম না হতে পারলেও আলেমের কথা, আমরা আলেমকে মহব্বত করব। কথা ঠিক না বেঠিক? আলেমকে আমরা মহব্বত করি, আলেমের কথা শুনি, আর আলেমের কথা আমরা মানি, আর আলেমের বলা হয়েছে কথা অনুযায়ী আমরা কাজ করি। কি কথা ঠিক না বেঠিক? আমাদেরকে কোরআন হাদিসের পথে, আমাদেরকে আল্লাহর পথে ডাকবে কারা? আলেম ওলামারা। কেউ কথা ঠিক না বেঠিক?
আল্লাহর পথে ডাকবে, কোরআনের পথে ডাকবে, হ্যাঁ, দ্বীনের পথে ডাকবে কারা? আলেম ওলামারা। এই জন্য আমার ভাই ও বাবাজিরা, আমাদের প্রধান মেহমান চলে আসছে, আমাদের অভ্যাস নাই যে তাদেরকে বসিয়ে থুয়ে আমরা কথা বলবো। আমাদের কথা আপনারা শুনতে পারবেন। আমার কথা, যেহেতু আমি এই দেশের সন্তান, আপনারা আমার পরিচয় লাগবে না, তাহলে আমি হয়তোবা সুযোগ পেলে, জুমা বুঝে যদি আমি আসতে পাই, তাহলে তো আপনারা ইনশাল্লাহ কথা শুনবেন, আমি বলবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া। এবং বলা হয়েছে মা বোনদের ব্যাপারেও আমি কিছু কথা বলতাম, তো আর বলতে পারলাম না, যেহেতু নবীর সোহবাতে আসার কারণে মা খাদিজাতুল কুবরার দাম বেড়েছিল না কমেছিল বলেন? নবীর সোহবাতে আসার কারণে খাদিজা, অনেক এই পৃথিবীতে খাদিজা আছে, আছে না নাই? কিন্তু নবীর সংস্পর্শে আসার কারণে মা খাদিজা হয়ে গেছে, মা খাদিজা হয়ে গেছে মা খাদিজা। বলেন কথা ঠিক না বেঠিক? আয়েশা, পৃথিবীতে অনেক আয়েশা আছে, কিন্তু আমার নবীর সংস্পর্শে, নবীর সোহবাতে আসার কারণে এই আয়েশার দাম বেড়েছে না কমেছে? আমার এই আয়েশার দাম এত বেড়েছে, মায়ের মর্যাদা পেয়েছে। বলেন সুবহানাল্লাহ, মায়ের মর্যাদা পেয়েছে। তাই আমার মা বোনদেরকে আমি বলি যে আমাদের নাম খাদিজা হলে হবে না, আয়েশা হলে হবে না, আমাদের কাজও হতে হবে। তাই কি কথা ঠিক না বেঠিক? আমাদের মা খাদিজার মতন কাজ হতে হবে, মা ফাতেমার মতন কাজ হতে হবে, মা আয়েশার মতন কাজ আমাদের হতে হবে। এই জন্য আমার মা বোনদের কাছেও আকুল আবেদন যে আমি আপনাদের দেশের সন্তান হিসাবে, ছেলে হিসাবে আমার দাবি আছে যে আপনারা নামাজ রোজা আর পাশাপাশি পর্দা পুশিদা, এটা 1 নম্বর ফরজ। যেমন নামাজ রোজা ফরজ, পর্দা পুশিদা করো কি ফরজ, ফরজ আইন। এটা আমাদেরকে এই আল্লাহর বিধান মানতে হবে এবং আমরা যেন আমাদের এই চারটা কাজ স্বামীর খেদমত, চারটা কাজ যেন আমরা, নামাজ, রোজা আর পর্দা পুশিদা আর স্বামীর খেদমত, চারটা যদি আমরা কাজ করতে পারি, মা বোনেরা করতে পারে, তাহলে আটটা বেহেশত। কয়টা বেহেশত? আটটা বেহেশত তাদের জন্য খোলা। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।